আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা এই সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র অফার প্রাইসে আপনাদেরকে পুরো বাংলাদেশে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এমব্রয়ডারির কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন পিওর দুবাই চেরি কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। দুবাই চেরি কাপড় কিন্তু খুবই আরামদায়ক, সফট নরম কাপড়। তো এই কাপড়গুলো এই গরমে পরে খুবই আরাম পাবেন। তো অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন, অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু বোরকা না, আমরা পার্টি হিজাব, পার্টি বোরকা, পার্টি ব্যাগ সব কিছু অনলাইনে অর্ডার নিই। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by anika, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন প্রতিটা জিনিস আপনাদের দেওয়া হচ্ছে অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইসে পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। অনেক অনেক কালার, অনেক অনেক বোরকা আনা হচ্ছে। প্রতিটা বোরকা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। তখন আপনারা ঘরে বসে পেয়ে যাবেন, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো বোরকার ভিডিও, ছবি সব কিছু ডিটেলসে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব, তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাবেন আমাদের কাছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন বোরকাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন সব ধরনের কালার কালেকশন আনা হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা ফুল সেট একসাথে পাবেন এই বোরকাগুলো। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট দেখতেই পাচ্ছেন, বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হিজাবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে। এই বোরকাগুলো ফুল সেট, হিজাব বোরকা সব কিছু একসাথে অফার প্রাইসে পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।